বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার অফিসের আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। কিন্তু 4 মাস আগে তার বিরুদ্ধে প্রতারণা, ক্ষমতার অপব্যবহার এবং জালিয়াতির অভিযোগ এনে দুটি মামলা করে দুর্নীতি দমন সংস্থা দুদক। আর এই মামলার কারণেই পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গতকাল শুক্রবার থেকে এটি কার্যকর হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক ডক্টর তেদ্রোস আধানম ঘেব্রেয়েসাস স্টাফদের একটি ছোট ইমেল বার্তায় জানিয়েছে, সাইমা ওয়াজেদ পুতুলকে 11 জুলাই থেকে ছুটিতে পাঠানো হচ্ছে। তার জায়গায় আঞ্চলিক অফিসের দায়িত্ব পালন করবেন সংস্থাটির সহকারী মহাপরিচালক ডক্টর ক্যাথরিনা বুহুমি। তিনি 15 জুলাই নয়াদিল্লিতে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিসের দায়িত্ব গ্রহণ করবেন। health পলিসি ওয়াচের প্রতিবেদনে বলা হয়, সাইমা ওয়াজেদ পুতুল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন জালিয়াতি, প্রতারণা ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ এনে গত মার্চে দুটি মামলা করে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতেই তাকে দায়িত্ব থেকে সরিয়ে ছুটিতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, 2024 সালের জানুয়ারিতে WHOর আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব নেন পুতুল। তবে তার মনোনয়ন প্রক্রিয়া শুরু থেকেই বিতর্কিত ছিল। অভিযোগ রয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রভাব খাটিয়ে তাকে পদে বসানো হয়। Israt Jahan Monika, desk report, Desher Kantha.